হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার মূল বিষয় হলো পুরুষের যৌন হরমোন বা টেস্টোস্টেরন হরমোন সম্পর্কে। আজকের আলোচনায় থাকছে এই টেস্টোস্টেরন হরমোন কমে গেলে একজন পুরুষের কি কি সমস্যা দেখা দিতে পারে এবং কিভাবে এই টেস্টোস্টেরন হরমোন আপনার শরীরে পূরণ করবেন। তবে আলোচনা শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্বাগতম আপনাকে BD ড্রাগের আরেকটি নতুন ভিডিওতে। আলোচনার শুরুতে বলবো টেস্টোস্টেরন কি। টেস্টোস্টেরন হলো পুরুষের যৌন হরমোন, যে হরমোন ছাড়া পুরুষের পুরুষত্ব থাকে না। টেস্টোস্টেরন হলো একটি প্রাথমিক পুরুষ হরমোন এবং অ্যান্ড্রোজেন গ্রুপের একটি স্টেরয়েড হরমোন। এটি প্রধানত পুরুষের অন্ডকোষ উৎপন্ন করে থাকে। এটি পুরুষের শুক্রাণু উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একজন পুরুষের জীবনে 30 বছর পর্যন্ত টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক থাকে, কিন্তু 30 বছর পর প্রতি বছর 1% হারে টেস্টোস্টেরন লেভেল কমতে থাকে। আর এই টেস্টোস্টেরনকে সাপ্লিমেন্ট হিসেবে বাজারে নিয়ে এসেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। আর এই প্রোডাক্টটির নাম দিয়েছেন Andriol testocaps, যার মূল উপাদান হলো টেস্টোস্টেরন। এটি মূলত কমলা রঙের ক্যাপসুল আকারে পাবেন, যার প্রতিটি ক্যাপসুলে টেস্টোস্টেরন 40 মিলিগ্রাম করে দেওয়া হয়েছে। চলুন দেখে আসি এই টেস্টোস্টেরনের অভাবে কি কি সমস্যা দেখা দিতে পারে। এই টেস্টোস্টেরনের অভাবে আপনার যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে, শুক্রাণু উৎপাদন কমে যেতে পারে, বিষণ্ণতা বা উদ্বেগের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, মানসিক দুর্বলতা অনুভূত হতে পারে, স্তনের আকার বৃদ্ধি পেতে পারে, ব্যায়াম বা দৈনিক কাজের সময় সহজেই ক্লান্ত হয়ে পড়া, চুল পড়ে যেতে পারে, শরীরে চর্বি বৃদ্ধি পাওয়া সহ নানান সমস্যা দেখা দিতে পারে। আপনার এসব সমস্যা দেখা দিলে আপনি টেস্টোস্টেরনের বিকল্প হিসেবে এই Andriol testocaps ক্যাপসুলটি সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারেন। এই Andriol testocaps ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: আপনার যদি অতিরিক্ত সমস্যা হয়ে থাকে দৈনিক 3 থেকে 4টি করে ক্যাপসুল খেতে হবে প্রথম 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত। তারপর অবস্থা উন্নতি হলে এর মাত্রা ধীরে ধীরে কমাতে হবে। এছাড়াও আপনি যদি অল্প সমস্যার জন্য খেতে চাচ্ছেন তাহলে প্রতিদিন একটি অথবা 2টি করে ক্যাপসুল খেতে পারেন। তবে ভালো ফলাফলের জন্য এই ক্যাপসুলটি দীর্ঘদিন খেতে হয়। এই ক্যাপসুলটি অবশ্যই পানি দিয়ে গিলে খেতে হবে, কোনোভাবেই এটি চিবিয়ে খাওয়া যাবে না। অবশ্যই ক্যাপসুলটি ভরা পেটে খেতে হবে।
চলুন দেখে আসি এই টেস্টোস্টেরন হরমোন কাদের জন্য খাওয়া যাবে না। যারা পেপার মেডিসিন জাতীয় ওষুধ খাচ্ছেন অথবা মির্গি রোগে ভুগতেছেন তাদের জন্য এই ওষুধটি খাওয়া যাবে না। যাদের প্রোস্টেট টিউমার আছে অথবা ব্রেস্ট টিউমার আছে তাদের জন্য এই ওষুধটি খাওয়া যাবে না। আপনার যদি টেস্টোস্টেরন হরমোনের প্রতি হাইপার সেন্সিটিভিটি অর্থাৎ অ্যালার্জিক রিয়েকশন হয় তাহলে আপনার এই ওষুধটি খাওয়া যাবে না। এই ট্যাবলেটটি খাওয়ার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে সাধারণত আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পেতে পারে, লিঙ্গের আকার বৃদ্ধি পেতে পারে, মিলন করার সময় বীর্য অনেক দেরিতে বের হতে পারে, অনেক সময় নাও হতে পারে, প্রস্রাব করতে সমস্যা দেখা দিতে পারে, শরীরে ব্যথা অনুভব হতে পারে। তবে এসব সমস্যা দেখা দিলে আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন অথবা এই Andriol testocaps ওষুধের মাত্রা কমে দিতে পারেন। এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। প্রতিটি ক্যাপসুলের দাম মাত্র 40 টাকা। কেনার আগে এই ক্যাপসুলটির উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন। আর এই ক্যাপসুলটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।